সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই সুপার ভিপিএন বা বিভিন্ন ধরনের ভিপিএন ব্যবহার করে আমরা ফেসবুক ব্যবহার করছি কিংবা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছি, কিন্তু দেখেন এই ভিপিএন ব্যবহার করা নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন রয়েছে। কেউ কেউ বলছে ভিপিএন ব্যবহার করা ক্ষতিকারক, আবার কেউ বলছে ভিপিএন ব্যবহার করা কোনো ক্ষতিকারক নয়। কিন্তু আসলে কি তাই? দেখেন, ভিপিএন যারা তৈরি করেছে তারা প্রত্যেকেই বিভিন্ন দেশের হ্যাকার। এই হ্যাকাররা তাদের বিভিন্ন গোপনীয় কাজের জন্য এই ভিপিএন ব্যবহার করছে, আর সেই ভিপিএন ব্যবহার করেই আমরা বিভিন্ন ধরনের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। এই যে ভিপিএন দিয়ে আমরা যখন কানেক্ট করি তখন আমাদের এই ভিপিএনে বিভিন্ন দেশের আইপি অ্যাড্রেস ব্যবহার করে। এতে কি হচ্ছে, এতে একজন ইউজার প্রকৃতপক্ষে কোন দেশ থেকে তার আইডি ব্যবহার করছে তার সঠিক কোনো তথ্য থাকে না। এতে কি হচ্ছে, একজন ব্যবহারকারীকে ফেসবুক ইচ্ছে করলে যে কোনো সময় তার আইডি ব্লক করে দিতে পারে, কিংবা তার আইডি ইনঅ্যাক্টিভ করতে পারে, কিংবা ফেসবুক তার আইডিটা নজরে নিতে পারে। অর্থাৎ এই ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। এখন ভিপিএন আমরা কোথায় পাই বা কিভাবে ব্যবহার করি? দেখেন, ভিপিএন যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা এই যে প্লে স্টোর আছে, আপনারা প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পর এই যে সার্চ বার থেকে আপনারা জাস্ট সুপার ভিপিএন টাইপ করে নেবেন। Super V P N super V P N type করার পর এই যদি সুপার ভিপিএনটা যদি আমরা ইনস্টল করি তারপরে আমরা এই ভিপিএনটা ব্যবহার করতে পারবো। দেখেন, ভিপিএনটা যখন ইনস্টল হচ্ছে, এই ভিপিএনটা যখন ইনস্টল হবে তখন ভিপিএন আপনাকে কানেকশন দিতে হবে। যেহেতু আমরা ফ্রি ভিপিএন ব্যবহার করি, অতএব আমার ডাটার সিকিউরিটি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনার মোবাইলে ধরেন ব্যাংক অ্যাপস ব্যবহার করেন, কিংবা বিকাশ অ্যাপ ব্যবহার করেন, কিংবা নগদ অ্যাপ ব্যবহার করেন, কিংবা বিভিন্ন স্টক এক্সচেঞ্জের অ্যাপ ব্যবহার করেন, কিংবা ফাইবার অ্যাপ ব্যবহার করেন, যেসব অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে আপনার যথেষ্ট গোপনীয়তা রক্ষা করার প্রয়োজন রয়েছে। কিন্তু আপনি ভিপিএন ব্যবহার করে আপনি যদি সেই সব অ্যাপের বিভিন্ন পাসওয়ার্ড ব্যবহার করেন তাহলে আপনার ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। যখন ভিপিএনটা যখন ইনস্টল হলো তখন এই যে ওপেন আছে, আমরা ওপেনে যদি ক্লিক করি তাহলে ভিপিএন দেখেন অ্যালাউতে ক্লিক করতে হবে, তারপর এই অ্যালাউ থেকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করার পর আবার অ্যালাউ দিতে হবে। এখন ভিপিএন আপনার সেটে কানেকশন হবে। ভিপিএন যেহেতু একটি ফ্রি সাইটে দিচ্ছে সেহেতু বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজগুলো ক্লোজ করে নেবেন। তারপরে যে কানেক্ট আছে আমরা এই কানেক্টে ক্লিক করব, ওকেতে ক্লিক করলাম।
কানেক্টে ক্লিক করার পর যদি ভিপিএন কানেক্ট পায় বা কানেক্টিং হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই ভিপিএন দিয়ে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তারপরে যেখানে ভিপিএনটা এখানে চলে আসছে, ভিপিএনটা যখন ওপেন করবেন এই যে কানেক্টেড দেখাচ্ছে, এখানে তারা রিভিউ চাচ্ছে, আপনি রিভিউ দিতে পারেন ফাইভ স্টার ফোর স্টার যাই দিলেন। দেখেন ভিপিএন যখন কানেক্টেড হয়ে গেল তখন যদি আপনারা এই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যাই ব্যবহার করেন আপনারা ব্যবহার করতে পারবেন। যেখানে ভিপিএন কানেক্টেড হওয়ার কারণে আমি এখন ফেসবুকে লগ ইন করতে পারছি। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, আপনি যখন ভিপিএন ব্যবহার করে ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন ধরনের পাসওয়ার্ড ব্যবহার করে আপনি যদি কোনো সাইটে বা অ্যাপসে লগ ইন করেন সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড ঝুঁকিতে থাকতে পারে। তাই ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি প্রয়োজন। তাই আমি বলবো আপনারা যে বা যারা ভিপিএন ব্যবহার করবেন অবশ্যই সৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন এবং যদি মনে হয় আপনার কোনো গোপনীয়তা রক্ষা করার প্রয়োজন তাহলে ভিপিএন ব্যবহার করা থেকে বিরত থাকাই উত্তম। আমার যেহেতু বিভিন্ন অ্যাপস ব্যবহার করা জরুরি প্রয়োজন রয়েছে তাই আমি ভিপিএন আনইনস্টল করে দেব। ভিপিএন সিলেক্ট করলাম, আমি আনইনস্টল করে দিলাম, কারণ ভিপিএন ব্যবহার করলে আমার ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই আমি ভিপিএন আনইনস্টল করে দিলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারছেন ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে আপনি কতটা ঝুঁকি আর কতটা ঝুঁকিমুক্ত। কাজেই আপনাদের ব্যবহার করার ক্ষেত্রে আপনারা নিজেই সতর্কতা অবলম্বন করবেন এবং বিপদ থেকে মুক্ত থাকবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি কেমন হলো অবশ্যই মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।